সাদা চিরুনি। আমার কালো ব্যাগের গোপন কুঠুরিতে আজও অভয়ে ঘুমোচ্ছে তোমার সাদা চিরুনিটা। প্রথম থেকে কিছুটা নোংরা ছিল, তবুও করিনি পরিষ্কার। যদি গন্ধ চলে যায়, তোমার চুলের গন্ধ, যে গন্ধে আমি বহু মানুষের ভিড়েও তোমায় চিনেছি অকপটে। কতদিন তোমার চুলে চুমু খেয়েছি অনিন্দ ভালোবেসে। এ সুবাস আমাকে দেখিয়েছে ভালোবাসার রঙিন স্বপ্ন। এ সুবাস নির্মাণ করেছে তোমার আমার সুমধুর পথ। এ সুবাস অতিক্রান্ত করেছে শত ভুল, শত অন্যায়ের আগ্নেয় লাভা। এ সুবাস আমাকে দেয় যৌবনের বারতা। তাই আজও পরিষ্কার করিনি তোমার সাদা চিরুনিটা। হয়তো দিনের আলোয় হারিয়ে যাবে মধুর চন্দ্রিমা রাত, হয়তো ভ্রম ছিল সাত রং মেশানো স্বপ্ন, হয়তো বা মিথ্যে ছিল ভালোবাসা কিংবা অভিমান। আমার কাছে কিন্তু সাদা চিরুনিটাই বাস্তব। কখনো কখনো বা পিঠে, কখনো বা বুকে জড়িয়ে ধরে খেলছি নতুন খেলা। পরাভব স্মৃতি আমাকে করে পরাধীন, তবু ধুইনি তোমার চিরুনিটা। ওখানে মিশে আছে তোমার অস্তিত্ব, আমি দেব না হতে তাকে বিলীন। ওখানে মিশে আছে আমার যৌবন, তাকে যেতে দিব না বার্ধক্যের দেশে। তাই আজও পরিষ্কার করিনি তোমার সাদা চিরুনি।